এটা প্রতিটা বুথে কর্মীদের চাঙ্গা করা, প্রতিটা বুথের কর্মীদের ভিটামিন দেয়া, তার সিগন্যাল। কারণ এমনিতেই তৃণমূলের আরাবুল ভাঙড়ে ভার্সেস শওকত মোল্লা, বছরের প্রথম দিন তৃণমূলের প্রতিষ্ঠা দিবস, সেদিনই মুসলমানের মুসলমানের কেলাকেলি, অর্থাৎ তৃণমূলে তৃণমূলে কেলাকেলি, আরাবুল ভার্সেস শওকত। ভোট বড় বালাই, মমতা বাবুর দুনিয়া একদার হোক, ঘর কেন আমি মমতা একদার। মুসলমানদের আপনি একুশ সালের আঁকড়া দেখুন, five to seven percent Hindu vote পেয়েছে, বাকি সব মুসলমান ভোটে জিতেছে। মুসলমানদেরকে জুজুর ভয় দেখিয়ে দিল বিজেপির। কি না মুসলমানরা যদি জুজুর ভয় না দেখায় তাহলে মমতা ব্যানার্জি ক্ষমতায় আসতে পারবে না। এই জন্য মুসলমানদেরকে বলা হলো যে বিজেপি যদি ক্ষমতায় আসে তোমাদের বাংলাদেশ পাঠিয়ে দেবে, তোমাদেরকে পাকিস্তান পাঠিয়ে দেবে, তোমাদের আফগানিস্তান পাঠিয়ে দেবে, তোমাদের মসজিদে আজান দিতে দেবে না, তোমাদেরকে কোরআন পড়তে দেবে না, তোমাদেরকে ধর্মপ্রাণ মানুষদেরকে ধর্মের ধ্বজা তুলতে দেবে না। এই জুজুর ভয় দিকে পুরো মুসলমান ভোটটা এক কাট্টা হয়ে মমতা ব্যানার্জিকে ক্ষমতায় এনেছিল। সেই মুসলমানদের আজকে বলল নেতাজি ইন্ডাস্ট্রিয়ামে মুয়াজ্জিন ভাতা, ইমাম ভাতা দশ হাজার টাকা করে দেওয়া হবে। আহ্বায়ককে আমার নাখোদা মসজিদের ইমাম, তিনি আহ্বায়ক, সাথে কে ইয়ে তোহা সিদ্দিকী, এরা মিটিংটা ডাকলো। দশ হাজার টাকা করে ঘোষণা করবে। আর মুসলমান জাত এমনি একটু পয়সার লালচ পেলে ছুকছুক করে ছুকছুক করে, বিশেষ করে ইমাম আর মুয়াজ্জিনরা ছুকছুক করে ছুকছুক করে। সেই ইমাম মুয়াজ্জিনরা দশ হাজার টাকার লোভে একেবারে নেতাজি ভরিয়ে দিল। আর কি বললো, সঙ্গে দেওয়া হবে বিরিয়ানির প্যাকেট। আমরা কি বললাম, দেখতে পেলাম মমতা ব্যানার্জি মুসলমানদের, ইমামদের, চাচাদের, চাচি চাচাদের, মুয়াজ্জিনদের, মলি সাহেব, ভাই সাহেব, গাই সাহেবদের সবাই বলল, সালাম আলাইকুম বুজুর্গ ভাইজানরা, আমার রাজ্যে এক পো দুধে সাত পো পানি, তবু দুধে আমার টানা টানি, আমার রাজ্য সরকার ভাঁড়ে ভবানী, তবু আপনাদেরকে আমি পাঁচশো টাকা করে বাড়িয়ে দিলাম। বলেছিল দশ হাজার, হয়ে গেল পাঁচশো। মিটিং শেষ, বিরিয়ানি প্যাকেট নিয়ে যে মলি সাহেবরা, ইমাম সাহেবরা, মুয়াজ্জিনরা, ইমাম মানে নেতা, ইমাম শব্দ উর্দু শব্দ, বাংলা শব্দ হচ্ছে নেতা, তারা বিরিয়ানির প্যাকেট নেবার জন্য চুলু চুলি কুলুকুলি, চুলু চুলি কুলুকুলি। আর এবারে পুজো কমিটির লোকেদেরকে যখন ডাকলো মা দুর্গার পুজোর উপলক্ষে, পুজো কমিটির লোকেদেরকে পশ্চিমবাংলায় ডেকে কি বললো, ঠিক আরব দেশে যে সমস্ত চিকন চাকন ডাগুর ডুগুর, অর্থাৎ আমার ভাষা না, এটা তৃণমূলের ভাষা, তৃণমূলের ভাষা বলছি, ওদের ওই শাহজাহানের ভাষা বলছি, সেই চিকন চাকন ডাগুর ডুগুর সুন্দরী মেয়েদেরকে আরব দেশে হারেমে রেখে দেওয়া হয় এবং তাদেরকে একটা সময় আরবের শেখেদের সামনে হাজির করা হয়, দিয়ে নিলাম করা হয়। এক লাখ, এক লাখ ওয়ান, এক লাখ টু, এক লাখ থ্রি, পেছন থেকে বলে মাই হুঁ আছি, ডান, মেয়েটা তার হয়ে গেল। ঠিক একই কায়দায় পুজো অনুদান দেওয়ার সময় পঁচাশি দি, নব্বই না পঁচানব্বই, এক লাখ না এক লাখ দশ, ডান। সেই আরবের হারেমের মেয়েদের মতো এখানে নিলাম তুলে দিল, পেত পঁয়ত্রিশ, বাড়িয়ে হলো এক লাখ দশ দশ। এ টাকা মমতা ব্যানার্জির বাপের টাকা না, এ টাকা মমতা ব্যানার্জির খালু আপ্পার টাকা না, এ টাকা বাংলার মুসলমানদের টাকা, এ টাকা বাংলার সনাতনীদের টাকা, এ টাকা বাংলার অধিবাসীর টাকা। এ টাকা তুমি অনুদান হিসাবে পুজো উপলক্ষে, তখন তোমার এক পদ্মে সাত পানি, তবু দুধে টানাটানি হয় না বুবু। মুসলমানদের সময় তোমার পাঁচশো টাকা দিতেই পেছন ফেটে যায়, আর এখানে নব্বই পঁচানব্বই এক লাখ না এক লাখ দশ, তখন হরহর করে তোমার টাকা বেরিয়ে যাচ্ছে। এবারে মুসলমানরা জেগেছে। ওয়াকফের আন্দোলন করতে গেলে তুমি বলো দিল্লি যাও, তোমাকে এবারে ভোটের প্রচারে দিল্লি পাঠিয়ে দেবে।
সেই রাজ্য সরকারকে নিতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় সেই মন্ত্রী কি ছোট জগন্নাথ নাকি? ঠান্ডা ঘরে এসি ঘরে বসে আছে, আর আপনার বাড়ির ছেলেরা বাইরে কাজে গিয়ে, দুদিন আগের ঘটনা দেখছিলাম, বীরভূমের নলহাটির আমার ভাই, মহারাষ্ট্র সরকার যার কান কেটে নিয়েছে, আমি বলি এই কান আমার ওই ভাইয়ের কাটে নিয়ে, এই কান দিদিমণির কেটেছে, এই কান মমতা বন্দ্যোপাধ্যায়ের কেটেছে, কারণ তারা কান কেটে আমার পশ্চিমবঙ্গে ফিরিয়ে দিয়েছে। এই অধিকার, এই পরিযায়ী ভাই বোনদের উপর যে অত্যাচার চলছে, সেই পরিযায়ী ভাই বোনদের উপর অত্যাচার বন্ধের দাবিতে আমরা রাস্তায় নেমেছি। ভাইজান বারংবার আওয়াজ তুলেছেন, বিধানসভায় দাঁড়িয়ে চোখে চোখ রেখে কোশ্চেন করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রতিদিন সভায় দাঁড়িয়ে প্রশ্ন করছে। একটু আগে বলছিলেন আমার যে আমার বোন তিলোত্তমা, আমার বোন তামান্না, ধর্ম বর্ণ নির্বিশেষে এই রাজ্যের সবাই বঞ্চিত। এই বঞ্চনার প্রতিবাদ আর এই অধিকারের দাবিতে আমাদের এই লড়াই।
ওয়াকাফ নিয়ে যত কম কথা বলবো তত ভালো। ওয়াকাফ সম্বন্ধে একটু আগে অনেক ভাই বলছিলেন, আমরাও রিসার্চ করছিলাম ভাইজান, আমি আরো কয়েকজন বসে এই বিষয়গুলোকে, অবাক লাগছিল জানেন। কালীঘাটে মমতা বন্দ্যোপাধ্যায় চ্যালেঞ্জ করে বলছি ওয়ান ক্যামেরা, কালীঘাটে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি থেকে দু কিলোমিটার দূরে বারো বিঘা একটা জায়গা তৃণমূল দখল করে মদের আড্ডা বসায়, মদের আড্ডা বসায়। আপনার আমার জমি তারা মদের আড্ডা বসাচ্ছে। কতটা কষ্টের ভাবতে পারেন? তার কোণে কবর। তাহলে একটু যদি ঘুরিয়ে কথাটা বলি তাহলে কি দাঁড়ালো? যে কবরের উপর বসে মদ খাচ্ছে, এটাই করছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলছে আন্দোলন করার দরকার হলে দিল্লি চলে যায়। তাহলে উনি কেন রাস্তায়? উনি মাঝে মাঝে ওই ক্যাকা ছিচি করতে কেন রাস্তায় নামেন? কেন উনি দিল্লি চলে যাবেন? এবার ভোট চাইতে দাঁড়ে দাঁড়ে তৃণমূলের নেতাগুলো বাড়িতে যদি কেউ আসে বলবেন দিল্লি চলে যান, দিল্লি থেকে ভোট নিয়ে আসুন, দিল্লি থেকে ভোট নিয়ে আসুন। আর মার্কেটে মমতা বন্দ্যোপাধ্যায় আর আর এস এস আর একটাকে ছেড়ে রেখেছে, নাম কি জানেন তো? শুভেন্দু অধিকারী। আমরা বলি, নওশাদ ভাই বলে, হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসে কনজন, বলো কান্ডারি ডুবিছে মানুষ। আমরা হিন্দু মুসলমান জিজ্ঞাসা করতে যাই না, আমরা যাই আমরা চাই মানুষ অসুবিধার মধ্যে রয়েছে। যেমন একদিকে তামান্নার বাড়ি পৌঁছে গেছিলেন ভাইজান, অপরদিকে কিন্তু প্রিয়াঙ্কা হাসদার বাড়িতেও পৌঁছে গেছিলেন। আমরা মানুষের রাজনীতির কথা বলি, মানুষের অধিকারের কথা বলি। এখানে এক দফা দাবিতেও আপনারা কোথাও দেখতে পাবেন না যে মুসলিমদের অধিকারের দাবিতে লেখা আছে। চ্যালেঞ্জ করবো আমরা।